কষ্ট এবং যে অপুষ্ট পরিস্থিতি এখানে সহকর্মীরা জানানোর জন্য এসেছেন এবং কিছু আদিয়া আপনাদের নিয়ে এসেছেন সেগুলো আপনাদের হাতে হস্তর করবে আমাদের গাজীপুরের গাজীপুর থেকে গাজীপুর কোলামারি থেকে ওলা বামা থেকে পরিষদ ওলা পরিষদ গাজীপুর ওলা শাখা ওনারাও আমাদের হাতের যে বর্জন হাজির সামগ্রী হয়েছে আমার তাদের জন্য সময় দেওয়া করবো তাদের নিয়ে অসহায় মানুষকে আরো বেকার